আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমাকে কোনো ব্যক্তি তোমার সাথে খারাপ আচরণ করছে, তোমাকে গালি দিছে, এর বিনিময়ে তুমি তাকে ভালো, তার সাথে তুমি ভালো আচরণ করো। এই আখলাকটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো আখলাকে হাসানা, আর একটা হলো আখলাকে কারিমা, আর একটা হলো আখলাকে আজিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদিয়াতদেরকে আখলাকে আজিমা দিয়েছেন। আর আখলাকে হাসানা, আখলাকে কারিমা, আখলাকে হাসানাটা বনি ইসরাইল অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলেন, যার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বলছিলেন, তাদেরকে কথাটাই বলতো যে আখলাকে হাসানাটা কি? আখলাকে হাসানাটা হলো যে আপনাকে যদি কোনো ব্যক্তি যদি আঘাত করে, তাহলে আপনি যতটুকু ওই ব্যক্তি আপনার উপর আঘাত করছে আপনি ততটুকুই তার উপর আঘাত করতে পারবেন। আপনাকে যেই পর্যায়ে গালি দিছে আপনি ওই পর্যায়ে গালি দিতে পারবেন। আপনাকে যেরকমভাবে মনে কষ্ট দিয়েছে ওরকমভাবে আপনি ততটুকুই মনে তার কষ্ট দিতে পারেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্প্রদায় তাহাদেরকে শিক্ষা দিয়েছিলেন যে তোমরা এইভাবে করতে পারবে, যার কারণে আমাদের ভিতরে শরীয়তের বিধানে আমাদের কতটুকু পারমিশন দেওয়া আছে, তোমার উপর যতটুকু আঘাত করবে তুমি ততটুকু করতে পারো, এর বেশি নয়। এর বেশি যদি করো তাহলে তুমি জালেম, তুমি জুলুমকারী। কারিমা কোনটা? আখলাকে কারিমা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন খ্রিস্টান জাতিদেরকে দিয়েছিলেন, অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই চরিত্র শিক্ষা দিয়েছেন। চরিত্রটা কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই চরিত্র শিক্ষা দেওয়ার পরেও খ্রিস্টানরা যারা প্রকৃতপক্ষে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী, এখন দুনিয়ার জগতে যত খ্রিস্টান আছে তারা কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রকৃত তারা অনুসারী নয়, তারা সবকিছু বিকৃতি করে দিয়েছে। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আখলাকে কারিমা শিক্ষা দিয়েছিলেন। আখলাকে কারিমাটা কি? যে তোমাদের উপরে যদি কোনো ব্যক্তি আঘাত করে তাহলে তুমি তাকে ক্ষমা করে দাও, তুমি তাকে কি করে দাও? ক্ষমা করে দাও। তোমাকে এক ব্যক্তি গালি দিয়েছে, তুমি তাকে ক্ষমা করে দাও, তুমি তাকে কি করে দাও? ক্ষমা করে দাও।
তোমার মনে কষ্ট দিছে, তুমি তাকে ক্ষমা করে দাও। এটা হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, অর্থাৎ খ্রিস্টান জাতিরা এভাবেই তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছে ওই জিনিসটাই তাহারাই কি করতো খ্রিস্টান। এই কারণে খ্রিস্টানদের যত মজলিস হয়, এখন প্রকৃত যত মাহফিল হয়, ওইগুলা ওই তাহাদের অনুষ্ঠানগুলাতে তাহারা এই বক্তব্যটাই পেশ করে যে তোমাকে যদি কোনো ব্যক্তি আঘাত করে তুমি তাকে ক্ষমা করে দাও, তোমাকে কোনো ব্যক্তি গালি দেয় তুমি তাকে ক্ষমা করে দাও। এটা কারা বলে? খ্রিস্টান জাতি বলে। যদিও প্রকৃতপক্ষে এখন খ্রিস্টান জাতিরা কিন্তু মানুষের উপরে বেশি, বিশেষ করে মুসলমানদের উপরে কি করে, নিপীড়ন নির্যাতন যত কিছু আরে সব কিছু তারা চালায়। এটা হলো তাদের স্বার্থের জন্য। মানুষের ভিতরে যখন ব্যক্তি স্বার্থ ঢুকে যায় তখন মানুষ মানুষকে মানুষ মনে করে না, ওই ব্যক্তি মানুষকে মানুষ মনে করে না, তখন সে তার নিজের স্বার্থটাকে আগে রাখে, বাদ বাকি তাহাদের বিধানগুলোকে তারা পিছনে রাখে। তো তদ্রূপভাবে খ্রিস্টান জাতিদেরকে তাহারাই শিক্ষা দিত, খ্রিস্টানরাই তাহারাই শিক্ষা দিত যে তোমরা আখলাকে কারিমা যে জিনিসটা সেটাই তোমরা প্রয়োগ করো। আরেকটা হলো তৃতীয় নাম্বার হলো আখলাকে আজিমা, যে আখলাকে আজিমাটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদিয়াদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে আমার হাবিব আমি আপনাকে উত্তম চরিত্র, উত্তম মর্যাদাবান, আমি আপনাকে উত্তম আখলাক দিয়ে আমি আপনার মর্যাদাটা কি করছি, উঁচু করছি, যার কারণে আপনাকে উত্তম চরিত্র দিয়েছি। আর যে উত্তম চরিত্রটা যেটা আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিই নাই, যেই চরিত্রটা যে আখলাকটা আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে দিই নাই, ইহুদিদেরকে দিই নাই, খ্রিস্টানদেরকে দিই নাই, আমি দিছি আপনাকে। সেটা কি? সেটা হলো আখলাকে আজিমা, যে চরিত্র আপনাকে দিয়েছি আর সেই জিনিসটা আপনি শিক্ষা দেন আপনার উম্মতদেরকে, আপনার কি উম্মতদেরকে। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমাকে কোনো ব্যক্তি তোমার সাথে খারাপ আচরণ করছে, তোমাকে গালি দিছে, এর বিনিময়ে তুমি তাকে ভালো, তার সাথে তুমি ভালো আচরণ করো। তোমার সাথে যদি তুমি খারাপ আচরণ কেউ করে তাহলে তুমি কি করো, ভালো আচরণ করো। এই শিক্ষাটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদিয়াদেরকে শিক্ষাটা দিয়া দিয়েছেন।